আমেরিকা কেন ইরানকে পরাজিত করতে পারেনি? আমেরিকা কেন ভাই এতটা ভয়ে সেখান থেকে পালিয়ে এসেছে? আমেরিকা এটা খুব ভালো করে জানে ইরানকে বশে আনা বেশ কঠিন। এ পৃথিবীতে দুটি রাষ্ট্রকে বশে আনা বেশ কঠিন, তার মধ্যে একটা আফগান, অপরটা ইরান। এই দুটি রাষ্ট্রের বিপক্ষে লড়াই করে টিকে থাকাটাও বেশ কঠিন। আমেরিকা ইরানের বিপক্ষে যে অভিযান পরিচালনা করেছে তার নাম আমেরিকা দিয়েছে মিড নাইট হ্যামার। এই অভিযানে আমেরিকা ইরানে ইস্পাহানে ইরানের পরমাণু স্থাপনায় বোমা বর্ষণ করেছে, একই সাথে ইরানের ফরদো পারমাণবিক স্থাপনায়ও আক্রমণ করেছে। এখানে আমেরিকা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছে, যার ফলে এটা ধারণা করা হয়েছিল যে জায়গাটা একেবারে গুঁড়িয়ে দিবে তারা। কিন্তু সত্যিকার অর্থে কি আমেরিকা সঠিক জায়গায় বাংকার ব্লাস্টার নিক্ষেপ করেছে, নাকি আমেরিকাকে ধোকা দেওয়ার জন্য ইরান নতুন এই ঘাঁটি নির্মাণ করেছে? ইরান এটা খুব ভালো করে জানতো যে আমেরিকা একটা সময় এখানে আক্রমণ করবে। তা ইস্পাহান এবং ফরদো যে পারমাণবিক স্থাপনা, এটা শুধুমাত্র একটা সাইনবোর্ড ছিল। ইরানের পারমাণবিক স্থাপনা ইরান অন্য একটা জায়গায় সরিয়ে নিয়েছে, যেখানে কোনো কিছুই আলামত নেই, যা সম্পর্কে পৃথিবীর কেউ জানে না। এমনকি ইরানের বড় বড় জেনারেল যারা, তাদেরও অনেকে জানে না সেখানে আদতে কি হয়। এটি এমন একটি বাংকার, এমন একটি টানেল, যে টানেলে কয়েকশো মানুষ বছরের পর বছর থাকতে পারবে পরিবার নিয়ে। ইরান এমনভাবে এটাকে ঢেকে দিয়েছে যে এখানে যারা আছে তারা বাহিরের দুনিয়ায় আসবে না, আবার বাহিরের দুনিয়ায় যারা আছে তারা এখানে যাবে না। সূক্ষ্ম কৌশলের মাধ্যমে ইরান তাদের সাথে কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট সিস্টেম হ্যাক করা বেশ কঠিন, বন্ধ। অর্থাৎ এটি কথোপকথনের মাধ্যমে এই পরমাণু স্থাপনার কার্যক্রম পরিচালনা করে ইরান। আমেরিকা ভুল জায়গায় ভুলভাবে অ্যাটাক করেছে। এই অ্যাটাক করতে গিয়ে আমেরিকা তার দুর্বলতা প্রকাশ করে দিয়েছে। আমেরিকার হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, বি টু বোম্বার এখানে বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করার পরপর সে স্থান তারা অতীব দ্রুত ত্যাগ করে কাতারে চলে যায় বিমানটি। আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে আরও একটি বার্তা, মিথ্যা বার্তা দেওয়া হয়েছে যে বি টু বোম্বার ফ্লাই করেছে আমেরিকা থেকে। না, বি টু বোম্বার ফ্লাই করেছে দিয়াগো গার্সিয়া সামরিক ঘাঁটি থেকে, ভারত মহাসাগরে দিয়াগো গার্সিয়া সামরিক ঘাঁটি থেকে। ভারতের একটি গণমাধ্যম তারা স্যাটেলাইটের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে এটা স্পষ্ট যে দিয়াগো গার্সিয়া থেকেই এই বি টু বোম্বার ফ্লাই করেছে। বি টু বোম্বারের দুই পাশে এফ থার্টি ফাইভ যদি বিমান ছিল, যারা বি টু বোম্বারকে সেভ দিবে।
কিন্তু আমেরিকা কেন এত দ্রুত বোমা নিক্ষেপ করার পর চলে আসলো? এর কারণ রয়েছে। ইরানের বিশ্লেষকরা জানিয়েছে, ইরানের মিসাইলকে আমেরিকা এত বেশি ভয় পেয়েছে যে যদি বি টু বোম্বার ভূপাতিত হয়, এটা আমেরিকার শুধু অর্থনীতি না, এটা আমেরিকার গৌরব, আমেরিকার ইতিহাস, আমেরিকার যে সাম্রাজ্যবাদ, এটা পুরোটা ভেঙে পড়বে। ইরানের আকাশে প্রথমবারের মতো বি টু বোম্বার তারা প্রবেশ করিয়েছে। কিন্তু এই প্রবেশের পরটা যে পঁয়ত্রিশ মিনিট তারা সেখানে ছিল, এই পঁয়ত্রিশ মিনিট ডোনাল্ড ট্রাম্প সরাসরি লাইভ এই বিষয়টা দেখেছেন। কেন তিনি লাইভ দেখলেন? এর কারণ রয়েছে। পুরো আমেরিকার নেভি সেক্টর এই বিষয়টা পুরোপুরি সরাসরি অবজার্ভ করেছে। ইরান কি করে, ইরান কি সত্যি বি টু বোম্বারকে ভূপাতিত করে? ইরান যাতে এটা করতে না পারে সে কারণেই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানকে এর চারপাশে রেখে দেওয়া হয়েছে, যাতে করে যদি কোনো আঘাত আসে সেটা এফ থার্টি ফাইভের মধ্যেই যেন পড়ে, বি টু বোম্বারের মধ্যে যেন না পড়ে, কারণ এটি আমেরিকার ঐতিহ্য। আমেরিকার উচ্চপদস্থ সাবেক নৌ কমান্ডার জোসেফ লয়েড তিনি মিড নাইট হ্যামার এই অভিযানকে ব্যর্থ হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বললেন, আমেরিকা যে বাংকার ব্লাস্টার নিক্ষেপ করেছে তা পুরোটাই ভুল হয়েছে, আর এখানে কোনো তেজস্ক্রিয়তা না ছড়ানোর কারণ এটা ব্যর্থতার অন্যতম একটি আলামত। আন্তর্জাতিক পরমাণু সংস্থা তারাও জানিয়েছে এর থেকে কোনো তেজস্ক্রিয়তাই ছড়ায়নি, শুধুমাত্র এই বাংকার ব্লাস্টার এই বোমাটি থেকে যে অগ্নিপাত হয়েছে সেটাই পরিলক্ষিত হয়েছে। কিন্তু এত বড় একটি স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে কোনো তেজস্ক্রিয়তা, কোনো কিছু বিস্ফোরণও ঘটেনি। অর্থাৎ এটি নিছক একটা মাঠের মধ্যেই এই বোমাটা নিক্ষেপ করার মতো পরিস্থিতি। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে ইচ্ছাকৃতভাবে ইসরায়েলকে ধোঁকা দিয়েছে, কারণ ইসরায়েল ধোকায় পড়েছে। আমার মনে হচ্ছে ইসরায়েল ধোকায় পড়েছে। আমেরিকা চায়নি এখানে ইরানের বিপক্ষে একটা যুদ্ধ করতে, আমেরিকা চাচ্ছে না। আমেরিকা শুধুমাত্র ইসরায়েলের মুখ রক্ষার্থে এই বি টু বোম্বার দিয়ে এখানে পরমাণু স্থাপনার উপর তারা বাংকার ব্লাস্টার নিক্ষেপ করেছে, শুধুমাত্র ইসরায়েলকে এটা বোঝানোর জন্য যে আমি তো এটা করেছি। ইসরায়েলের ঊর্ধ্বতন কর্মকর্তারা হন্য হয়ে ঘুরতেছে। ইসরায়েলের পনেরো বছর যে মাস্টার প্ল্যান সেটা আমেরিকা ধুয়ে মুছে দিয়েছে। আমেরিকা এটা জানে ইসরায়েলকে বোঝানো যাবে, কিন্তু ইরানের বিপক্ষে যুদ্ধ করলে সেটা আমরা আমাদেরকে বোঝাতে পারবো না, কারণ ইরান আমাদের যতটা ক্ষতি করবে। ইরান ও আমেরিকার মধ্যে এখানে একটা কৌশল হয়েছে। আমেরিকা ইরানের পরমাণু স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছে, এটা আমরা সবাই জানি। ইরান কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে যে আক্রমণ করেছে তার আগে ইরান কাতারকে সতর্ক করেছে। মানে কি, আমেরিকার সৈন্যরা এখান থেকে সরে গেছে, প্রয়োজনীয় জিনিস নিয়ে সরে গেছে। প্রিয় ভাইরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।